গত ১৫ই আগস্ট ৭৮তম স্বাধীনতা দিবসের দিন হুগলি সাংগঠনিক যুব মোর্চার পক্ষ থেকে তিরঙ্গা যাত্রায় সামনে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান নিয়ে এবার কটাক্ষ করলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। সেই ভিডিও ভাইরাল হতেই কটাক্ষের সুর বিধায়কের। তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সকল বিরোধীদের যে কোনো কিছু বিষয় নিয়ে তাদের বিরুদ্ধে কথা বললেই দেশদ্রোহী বলে আখ্যা দিয়ে দেন। আজ বিজেপি নেতৃত্ব থেকে এমন উক্তিতে কি বলবেন বিজেপি নেতৃত্ব?
দেখুন, জরুরি ভিত্তিতে আজকে আপনাদের ডাকতে বাধ্য হলাম। যারা ভারত মাতার কথা বলে, যাদের মুখে বড় বড় কথা, ভারত মাতা কি জয়, যারা সমস্ত মানুষকেই বলে ওদের বিরুদ্ধে যারা, তারা নাকি দেশদ্রোহী। নরেন্দ্র মোদী এবং বিজেপি, অমিত শাহ কালচারটাই দাঁড়িয়ে গেছে, গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বললে, বিজেপির বিরুদ্ধে কথা বললে বলে ও দেশদ্রোহী। আমি আপনাদের একটা ভিডিও দেখাবো। ৭৮তম স্বাধীনতা দিবসে আমার বিধানসভার উপর বিজেপির এক মিছিল, যে মিছিলে জাতীয় পতাকা নিয়ে বলছে পাকিস্তান জিন্দাবাদ। এ ব্যাপারে কি বলবেন ভারতের প্রধানমন্ত্রী, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী? বিজেপির পতাকা নিয়ে বিজেপি স্বাধীনতা দিবস পালন করছে, সেখানে বলছে ভারত পাকিস্তান জিন্দাবাদ। এরা দেশদ্রোহী নয়। এদের বিজেপির পতাকা বহন করে যারা বলে পাকিস্তান জিন্দাবাদ, এটা ভুল নয়, এটা ওর মন থেকে বেরোয়।
তার মনের মধ্যে ভারতে থেকেও রয়েছে ভারত বিদ্বেষী মনোভাব। এদের বিরুদ্ধে বিজেপি কি অ্যাকশন নেবে? এরা কি দেশদ্রোহী নয়? স্বাধীনতা দিবসে যারা বলছে পাকিস্তান জিন্দাবাদ, আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করব, যারা পাকিস্তান জিন্দাবাদ বলল বিজেপির মিছিল থেকে, এদের দেশদ্রোহী ঘোষণা করুন।
পরবর্তী সময়ে সেই নেত্রী সমাজ মাধ্যমে ভুল নিয়ে ক্ষমা চাইলেও
নমস্কার, আমি কাল একটা মিছিলে ছিলাম। মিছিলে ভুলবশত একটা কথা বলেছি, এর জন্য আমি সমস্ত লোকের কাছে ক্ষমাপ্রাপ্ত, সকলের কাছে আমি ক্ষমা চাইছি। আমার এটা সম্পূর্ণ ভুল হয়েছে। আমি ভারত মায়ের সন্তান, ভারত মাতা কি জয়, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।
সেই বিষয় প্রসঙ্গে বিধায়ক বলেন, কেউ যদি খুন করে পরে তার ক্ষমা চেয়ে নেয় তাহলে কি আইন তাকে ছেড়ে দেবে?
দেখুন, আমি এত ছোট জায়গায় যেতে চাই না। আমি ভারতবর্ষের আপনাদের মাধ্যমে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ বিজেপির যারা কর্ণধার তাদের গোচরে এটা আনলাম, তারা যেন কথায় কথায় কাউকে দেশদ্রোহী না বলে। বিজেপির বিরুদ্ধে স্লোগান দিলেই সে দেশদ্রোহী নয়। আমরা ভারত মাতার সন্তান, পাকিস্তান জিন্দাবাদ শুনলে আমাদের ভালো লাগে না। তাকে দেশদ্রোহী বলতে অ্যারেস্টপত্র অন্য সম্প্রদায় বললে এতক্ষণ সে গারদে থাকতো, অন্য সম্প্রদায়ের মানুষ বললে সে জেলে থাকতো, লকআপে থাকতো। আর তৃণমূল বললে তাকে দেশদ্রোহী বলে বাজারে মিছিল বেরিয়ে যেত। দেখুন, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না। কেউ খুন করে যদি বলে আমি খুনটা করলাম, আমাকে ক্ষমা করে দিন, আইনে সেটা ক্ষমা হবে তো?
সব মিলিয়ে এই বিষয় নিয়ে যথেষ্ট শোরগোল পড়েছে সামাজিক মাধ্যমে।
আরজিকর কাণ্ড নিয়ে তৃণমূলের নেতারা ঘর থেকে বেরাতে পারছে না মুখ লজ্জায়। এখন ঘরে বসে বসে বিজেপির খুঁত খোঁজার চেষ্টা করছে। বিধায়ক মশাই যেই প্রসঙ্গে আলোচনা করছে, প্রকাশ্যে বলে বেড়াচ্ছে, সেই বিষয়ে সমাজ মাধ্যমে নেত্রী নিজে ক্ষমা চেয়েছে। তৃণমূলের তো অনেক নেতা আছে যারা এগুলো প্রকাশ্যে বলে। বিধায়ক মশাইয়ের বস ফিরহাদ হাকিম, সে তো প্রকাশ্যে বলে, ক্ষমাও চায় না। সেই সময় বিধায়ক মশাইয়ের কোনো মন্তব্য আমরা শুনতে পাই না।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।